দাদা,
এই ফলাফল, ও, লিনা, কি বলবে আজকের এই ফলাফল?
লিনা। আমি তো মানে ভাবতেই পারিনি যে এত ভালো রেজাল্ট হবে, সত্যিই আশা করিনি এতটা, তো খুবই খুশি হয়েছি।
কিভাবে জানলে, কিভাবে বুঝতে পারলে?
আমি তো টিভিতে র্যাঙ্কগুলো দেখছিলাম, তখনই জানতে পারলাম যে এইট হয়েছি।
আহ, কোন স্কুলে পড়ছো এখন?
আমি মনীন্দ্রনাথ হাই স্কুল।
আচ্ছা, তোমাদের স্কুল থেকে তো বাকিরা আরো কয়েকজন হয়েছে।
হ্যাঁ, তিনজন হয়েছে আমাদের স্কুল থেকে।
স্কুলের পড়াশোনা বা পঠন পাঠন কেমন ছিল?
হ্যাঁ, আমাদের স্কুলে পড়াশোনা বরাবরই খুবই ভালোই ছিল এবং টিচাররাও খুবই ভালো।
কতজন গৃহশিক্ষক ছিল তোমার?
আমার ছয়জন ছিল।
আচ্ছা, পড়াশোনা ছাড়াও আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া একটু আধটু গান করি আর আবৃত্তি।
আচ্ছা, আর এমনি গৃহশিক্ষক কতজন?
আর ছয়জন।
মানে কার থেকে বেশি সাপোর্ট পেতে, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে যে ব্যক্তি তোমাকে সহযোগিতা করতো?
পড়াশোনার ক্ষেত্রে বরাবরই আমার বাবা মা সবাই আমাকে খুবই সাপোর্ট করছে এবং সবসময় আমাকে ইন্সপায়ার করতো এবং টিচাররা সবাই আমাকে খুব ইন্সপায়ার করেছে।
যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে মানে কি বার্তা দিবে ভালো রেজাল্টের ক্ষেত্রে?
তাদের ক্ষেত্রে আমি শুধু বলবো যে খুব যে খাটতে হয় সেটা না, তবে কনসেপ্ট ক্লিয়ার করা বা রেগুলার প্র্যাকটিস করা এবং করতে হবে, রেগুলার খাটতে হবে, খুব বেশি করতে হবে না, মানে একটু সিস্টেম মেনটেন করে করলেই হবে।
কি চাইছো, মানে আহ, জীবনের লক্ষ্য কি আছে?
আপাতত মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে, তবে সেভাবে তেমন কিছু এখনও ঠিক করিনি, খুব ফিক্সড বা এখনও কিছু তেমনভাবে ভাবছি এখনও আমি।
ভারতীয় ডিফেন্সে যাওয়ার কোনো ইচ্ছে নেই? বর্তমানে ভারত পাকিস্তান যা পরিবেশ তৈরি হয়েছে, যে দেশের জন্য কিছু করি।
অ্যাকচুয়ালি সেরকম কোনো ইচ্ছা আমার নেই আপাতত, সেরকম কিছু ভাবিনি। অফকোর্স ডিফেন্স একটা অবশ্যই খুবই মানে ভালো লাইন, কিন্তু মানে আমি সেরকম কিছু ভাবিনি।
কি নাম তোমার?
লীনা দাস।
কত পেয়েছো?
চারশো নব্বই।
দাও, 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 দাও।
এই যে মেয়ের এরকম সাফল্য কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সবাই তো ভালো রেজাল্টের প্রত্যাশা করে, মাধ্যমিক ওরকম ছিল কিন্তু হয়নি। যাই হোক, এবার হওয়াতে সবাই আমরা খুশি, সবাই আত্মীয় স্বজন সবাই জানে যে ওর একটা ভালো কিছু হবে, সবাই খুশি।
মেয়ের এরকম রেজাল্ট হবে আ- আশা ছিল আপনাদের?
হ্যাঁ ছিল একটু, কিন্তু এতটা যে এসে হবে মানে এটা অপ্রত্যাশিতই ধরতে গেলে।
বাড়িতে পড়াশোনা কিভাবে করতো?
বাড়িতে পড়াশোনা মানে ও শত বাধার মধ্যে ওর পড়ার টাইমটা ও নিজে নিজেই মেক আপ করে নিত। ছোটোবেলা থেকেই ওর পিছনে আমার কোনো কথা বলতে হয় না, ও একা একাই মানে ওর টাইম ও মেক আপ করে নেয়।
মানে এই পরীক্ষার আগে টিউশন মাস্টার কত বলেছে?
ছটা ছটা টিউশন মাস্টার ছিল, ছটা সাবজেক্টে ছটা টিউশন মাস্টার।
যখন জানতে পারলেন আপনার মেয়ে এরকম আহ, অষ্টম র্যাঙ্ক করেছে, তো তখন কিরকম?
তখন তো খুবই আনন্দ। মেয়ে, ওর বাবা, আমি, আমরা তিনজনই ঘরে, ছেলে স্কুলে গেছে, মানে ছেলে তো এখনও আসেইনি। মানে আমার ছেলেও শুনলে খুব খুশি হবে, বলে আমি স্কুল থেকেই ফোন করবো তোকে দিদিভাই, এখনও আসেনি ও স্কুল থেকে।
মানে বাড়িতে গিয়ে সব মানে খেলাধুলা কিছু করে?
কে মেয়ে?
হ্যাঁ,
খেলাধুলা করে না, গানটা ভালোবাসে, আবৃত্তি করতে ভালোবাসে।
কত নম্বর পেয়েছে?
চারশো নব্বই।
আপনার নামটা কি?
বীণা দাস।
এরকম সাফল্য কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে আগামী দিনে মেয়ে ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চায়,
হ্যাঁ, মেয়ে ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে যদি চান্স পায় ডাক্তারি নিয়ে পড়বে, নাহলে ওর যা ভালো লাগে সেটা নিয়ে পড়বে। সবচেয়ে বড় কথা হলো ও জীবনে যদি ভালো মানুষ হতে পারে সেটাই বড় কথা।
মানে এর আগে আশা করেছিলেন যে মেয়ে এরকম জায়গায়?
না, মেয়ে ভালো রেজাল্ট করবে, কিন্তু এতটা ভালো রেজাল্ট করবে সেটা আশা করিনি। র্যাঙ্ক হওয়া তো খুব কঠিন, কারণ মাধ্যমিকেও আমরা আশা করেছিলাম যে হয়তো হবে, কিন্তু মাধ্যমিকে হয়নি।
বাড়িতে পড়াশোনা কিভাবে করতো?
ওরকম সিস্টেমের ওর যখন ভালো লাগতো তখনই পড়াশোনা করতো, খুব যে বেশি পড়াশোনা করতো সেটা নয়, পড়াশোনা করতো, তবে প্রত্যেকের কাজেই ঠিকঠাক করে রাখতো।
মানে পরীক্ষার আগে মাস্টারমশাই কতগুলো ছিল?
ছয়জন মাস্টারমশাই ছিল।
মানে খেলাধুলা বা কিছু,
খেলাধুলা তো তো একটা করতো না, একটু গান বাজনা করতো, গান বাজনা, একটু বই পড়া, এই কাজগুলো করতো।
মানে বাইরে সেরকম যেত না।
বাইরে খুব একটা যেত না।
মানে এই যে এরকম একটা সাফল্য, কি বলবেন? মানে
হ্যাঁ, সাফল্যটা তো টিচারদের যারা পড়িয়েছে স্কুলের একটা কৃতিত্ব আছে, আর সর্বোপরি যে পড়েছে তারও একটা সময় মতো ঠিকঠাক পড়াশোনা করেছে বলেই রেজাল্টটা ভালো হয়েছে।
কি নাম?
আমার নাম লিটন চন্দ্র দাস।